আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে আসলাম একটি দোতলা বিল্ডিং, দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এর নিচের কাজের একটা ভিডিও নিয়ে আসছি। এই বিল্ডিংটা টোটাল লম্বা আছে বিয়াল্লিশ ফিট, পাশে আছে বেলকনি সহ হবে পঁয়ত্রিশ ফিট ছয় ইঞ্চি। কলামের কাজ করা হচ্ছে, যখন কলামের রড বেস নামাইয়া কলাম নামানো হচ্ছে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট থাকলে কোনো কমেন্ট করে জানাবেন। এরকম বিল্ডিং করতে নিচে কীরকম খরচ হয় গ্রেড বিম পর্যন্ত তা একটা ধারণা দিব আমরা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তাই এই ঢালার কাজ চলতেছে। আমাদের প্রত্যেকটা কলমে রড দেওয়া আছে ষোলো মিলি রড ছয়টা করে। মিডিলে যেগুলা কলম দেওয়া হয়েছে সে কলমের রড আছে আটটা। এই তো ঢালাই চলতেছে। এই বেসটার সাইজ আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, আর প্রত্যেকটা কলমের হাইট আছে আমাদের দশ বাই বারো। গেট বিম পর্যন্ত কাজ করতে, অর্থাৎ কলম পর্যন্ত কাজ করতে, ছাদের কলম পর্যন্ত তিন টন রড লাগে। বেস, কলাম, বিম সব কমপ্লিট সহ। আমাদের ভিডিওগুলো ভালো করে দেখেন, প্রত্যেকটা ভিডিওই আমাদের আমাদের এই ভিডিওগুলো দেখলে আমাদের কোনো অনেক কাজে আসবে। মিক্সার মেশিনে ঢালাই চলতেছে। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেক কাজ আসতে পারে। এতে গাঁথনির কাজ চলতেছে, বিটি খামাল গাঁথনি। এতে কাজ চলতেছে গাঁথনির কাজ, এটা সিঁড়ি গোটা।
বরাট দিয়ে এখন মাঝখানে বিমের কাজ চলবে আবার উপর দিয়ে। তাই আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।